বন্ধুরা, যদি আমরা বলি আপনার মোবাইল নম্বরের শেষ অঙ্কই আপনার স্বভাব, ভাগ্য, এমনকি ভবিষ্যতের রহস্য খুলে দিতে পারে, বিশ্বাস করবেন? আপনারা হয়তো ভাবছেন, নম্বরটা আমি নিজেই পছন্দ করে নিয়েছি, এর সাথে ভাগ্যের সম্পর্ক কি? কিন্তু জানেন কি, আসলে এটা আপনার অবচেতন মন আর মহাবিশ্বের পাঠানো এক অলৌকিক সংকেত। তাই তো আপনি আপনার বর্তমান মোবাইল নম্বরটি বেছে নিয়েছেন। জ্যোতিষশাস্ত্র এবং নিউমারোলজির প্রাচীন জ্ঞান অনুযায়ী প্রতিটি সংখ্যার একটি নিজস্ব কম্পন এবং শক্তি আছে, যা আমাদের জীবনে গভীর প্রভাব ফেলে। এই শক্তি এতটাই শক্তিশালী যে আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গী মোবাইল নম্বরের শেষ সংখ্যাটিও আমাদের ব্যক্তিত্ব, ভাগ্য এবং ভবিষ্যতের গুরুত্বপূর্ণ দিকগুলো প্রকাশ করতে পারে। আজ আমরা জেনে নেব আপনার মোবাইল নম্বরের শেষ সংখ্যা কি বলছে আপনার জীবনের গল্প। আর প্রতিটি সংখ্যার শেষে আমরা বলবো একটি সহজ প্রতিকার, যা আপনার ভাগ্যকে শুভ করে তুলতে পারে এবং জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করবে। ১. যদি আপনার মোবাইল নম্বরের শেষ অঙ্ক ০ হয়, তবে আপনি অসীম শক্তির প্রতীক। আপনার জীবনে সবকিছু চরম পর্যায়ে ঘটে, হয় খুব ভালো, নয়তো খুব খারাপ। বর্তমান জীবনে ওঠা নামা বেশি হয়, স্থিতিশীলতা কম থাকে। ভবিষ্যতের কথা বললে, সঠিক দিশায় চললে অসাধারণ সাফল্য, ভুল পথে গেলে বড় ক্ষতি। আপনি যে কোনো বড় প্রজেক্ট বা আন্তর্জাতিক ক্ষেত্রে সফল হতে পারেন। তবে আলসেমি আর ভুল সঙ্গ ত্যাগ করে সঠিক পথ বেছে নেওয়া আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আপনার জন্য প্রতিকার হল প্রতিদিন ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি অন্তত ১১ বার জপ করুন। ২. যদি আপনার মোবাইল নম্বরের শেষ অঙ্ক ১ হয়, তাহলে আপনি জন্মগত নেতা। আপনি স্বাধীনচেতা এবং নিজের শর্তে জীবনযাপন করতে পছন্দ করেন। বর্তমান জীবনে আপনি একা সিদ্ধান্ত নিয়ে পরে সমস্যায় পড়েন, কারণ অন্যদের মতামতকে আপনি ততটা গুরুত্ব দেন না। ভবিষ্যতের কথা বললে, সঠিক পথে চললে সাফল্য নিশ্চিত, বিশেষ করে ব্যবসা বা প্রশাসনিক পদে। তবে হঠকারী সিদ্ধান্ত নিলে বা নিজের একগুঁয়ে মনোভাব বজায় রাখলে বড় ক্ষতির সম্মুখীন হতে পারেন। তবে অহংকার এবং অতিরিক্ত আত্মবিশ্বাস ত্যাগ করতে হবে। আপনার জন্য প্রতিকার, প্রতিদিন সকালে সূর্যোদয়ের সময় সূর্যের দিকে মুখ করে ওম আদিত্যায় নমঃ মন্ত্রটি অন্তত ২১ বার জপ করুন।
৩. আপনার মোবাইল নম্বরের শেষ অঙ্ক যদি ২ হয়, তবে আপনি মানুষকে ভালোবাসেন এবং তাদের সঙ্গে গভীর সম্পর্ক স্থাপন করতে চান। আপনি অন্যদের অনুভূতি সহজে বুঝতে পারেন এবং তাদের প্রতি সহানুভূতিশীল হন। বর্তমান জীবনে আপনি সিদ্ধান্ত নিতে দেরি করেন, কারণ আপনি সব দিক ভেবে দেখেন এবং দ্বিধায় ভোগেন। ভবিষ্যতের কথা বললে শিল্প সংস্কৃতি, শিক্ষকতা, কাউন্সেলিং বা কল্পনা শক্তির কাজে উন্নতি হবে। তবে অযথা দুশ্চিন্তা করা এবং অতিরিক্ত আবেগপ্রবণ হওয়া ত্যাগ করতে হবে। আপনার জন্য প্রতিকার, প্রতি সোমবার সকালে ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। ৪. আপনার মোবাইল নম্বরের শেষ অঙ্ক ৩ হলে আপনি জীবনে আনন্দ এবং ইতিবাচকতা ছড়াতে ভালোবাসেন। আপনার হাস্যরসের জ্ঞান মানুষকে মুগ্ধ করে। বর্তমান জীবনে আপনি অর্থ সঞ্চয় করতে পারেন না, কারণ আপনি অন্যদের জন্য সহজে খরচ করে ফেলেন। ভবিষ্যতের কথা বললে শিক্ষকতা, পাবলিক স্পিকিং, লেখালেখি, অভিনয় বা যে কোনো সৃজনশীল কাজে আপনি সাফল্য পাবেন। তবে অতিরিক্ত খরচ করা এবং অন্যদের উপর খুব বেশি বিশ্বাস করা ত্যাগ করতে হবে। আপনার জন্য প্রতিকার, প্রতি বৃহস্পতিবার কলা গাছের নিচে প্রদীপ জ্বালান এবং হলুদ মিষ্টি নিবেদন করুন। ৫. যদি আপনার মোবাইল নম্বরের শেষ অঙ্ক ৪ হয়, আপনি জীবনে নিয়ম শৃঙ্খলা মেনে চলতে ভালোবাসেন এবং প্রতিটি কাজ খুঁটিয়ে করেন। বর্তমানে আপনার জীবনে বারবার বাধা আসে, পরিকল্পনা হঠাৎ ভেঙে যায় বা অপ্রত্যাশিত সমস্যার সম্মুখীন হন। ভবিষ্যতের কথা বললে ধীরে ধীরে সাফল্য আসবে, কিন্তু হঠাৎ করে নয়। তবে নেতিবাচক চিন্তা এবং অতিরিক্ত সন্দেহ প্রবণতা ত্যাগ করতে হবে। আপনার জন্য প্রতিকার, প্রতি শনিবার কালো তিল দান করুন অথবা শনি মন্দিরে সরিষার তেলের প্রদীপ জ্বালান। ৬. আপনার মোবাইল নম্বরের শেষ সংখ্যা ৫ হলে আপনি পরিবর্তনকে ভালোবাসেন এবং স্থির জীবন আপনার জন্য নয়। বর্তমান জীবনে সমস্যা হল আপনি একসাথে অনেক কাজ শুরু করেন, কিন্তু শেষ করতে পারেন না। ভবিষ্যতের কথা বললে ব্যবসা, যোগাযোগ ক্ষেত্র, মার্কেটিং, সাংবাদিকতা বা যে কোনো মুক্ত পেশায় আপনার উন্নতি হবে। তবে একসাথে অনেক কাজ শুরু করা এবং অস্থিরতা ত্যাগ করতে হবে। আপনার জন্য প্রতিকার, প্রতি বুধবারে শিশুদের খাতা কলম বা শিক্ষা বিষয়ক উপকরণ দান করুন।
৭। যদি আপনার মোবাইল নম্বরের শেষ অঙ্ক ৬ হয়, আপনি জীবনে ভালোবাসা, সুখ এবং শান্তিপূর্ণ পরিবেশ কামনা করেন। বর্তমানে আপনার জীবনে আর্থিক ওঠানামা দেখা যায়। অতিরিক্ত ভোগবিলাস আপনাকে ঋণগ্রস্ত করতে পারে। ভবিষ্যতের কথা বললে ফ্যাশন, ডিজাইন, হোটেল ম্যানেজমেন্ট বা যে কোনো বিলাসবহুল ব্যবসায় আপনি উন্নতি করতে পারেন। তবে অতিরিক্ত ভোগবিলাস এবং অন্যের প্রতি অতিরিক্ত নির্ভরতা ত্যাগ করতে হবে। আপনার জন্য প্রতিকার, প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীর আরাধনা করুন এবং সাদা ফুল অর্পণ করুন। ৮। আপনার মোবাইল নম্বরের শেষ অঙ্ক ৭ হলে আপনি নীরবতা ভালোবাসেন এবং নিজের ভেতরের জগতের গভীরে প্রবেশ করতে চান। বর্তমান জীবনে একাকিত্ব আপনাকে গ্রাস করতে পারে এবং মানসিক টানাপোড়েন আপনাকে ভোগাতে পারে। ভবিষ্যতের কথা বললে জ্যোতিষশাস্ত্র, দর্শন, বিজ্ঞান বা যে কোনো রহস্যময় বিষয়ে আপনি খ্যাতি অর্জন করতে পারেন। তবে বাস্তবতা থেকে দূরে সরে যাওয়া এবং অতিরিক্ত একাকিত্ব ত্যাগ করতে হবে। আপনার জন্য প্রতিকার, প্রতি সোমবার দুধ বা চাল দরিদ্রদের মধ্যে দান করুন। ৯। যদি আপনার মোবাইল নম্বরের শেষ অঙ্ক ৮ হয়, তবে আপনি ধৈর্যশীল এবং নিজের লক্ষ্য পূরণের জন্য কঠোর পরিশ্রম করতে প্রস্তুত থাকেন। বর্তমানে আপনার জীবনে কাঙ্ক্ষিত ফল পেতে আপনাকে অনেক বেশি অপেক্ষা করতে হয়, অনেকে আপনাকে ভুল বোঝে। ভবিষ্যতের কথা বললে ধৈর্য ধরলে প্রচুর সাফল্য, বিশেষ করে বেশি বয়সের দিকে। তবে আপনাকে হতাশা এবং নেতিবাচকতা ত্যাগ করতে হবে। আপনার জন্য প্রতিকার, প্রতি শনিবারে ওম শং শনিশ্চরায় নম মন্ত্রটি জপ করুন। ১০। আপনার মোবাইল নম্বরের শেষ অঙ্ক ৯ হলে আপনি মানুষের জন্য কিছু করতে ভালোবাসেন এবং আপনার মধ্যে একটি বীরত্বপূর্ণ মনোভাব থাকে। বর্তমান জীবনে আপনার রাগ এবং তাড়াহুড়ো সবকিছু নষ্ট করে দিতে পারে। ভবিষ্যতের কথা বললে প্রশাসন, সামরিক বাহিনী, চিকিৎসা, সমাজসেবা বা যে কোনো ব্যবসায় বড় সাফল্য পাবেন। তবে রাগ নিয়ন্ত্রণ করা এবং অতিরিক্ত আবেগপ্রবণতা ত্যাগ করতে হবে। আপনার জন্য প্রতিকার, প্রতি মঙ্গলবারে ওম হং হনুমতে নম মন্ত্রটি জপ করুন। তাহলে বন্ধুরা, কমেন্টে লিখে জানান আপনার মোবাইল নম্বরের শেষ অঙ্কটি কি এবং আমাদের বিশ্লেষণ কতটা সঠিক। আপনাদের অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন, আমরা জানতে চাই আপনাদের জীবন কেমন চলছে।